পবিত্র মাহে রমজান উপলক্ষে তিতাস উপজেলার জিয়ারকান্দি ইউনিয়নের ৪ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১৬ই মার্চ রবিবার শোলাকান্দি ঈদগাহ কমপ্লেক্স মাঠে এই ইফতার ও দোয়ার মাহফিল করা হয়। জিয়ারকান্দি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাদির মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন।
1996 সালের পরে আমার বাবা তিতাস উপজেলার প্রতিষ্ঠাতা, এই এলাকা থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই এলাকায় এসেছিলেন এবং আমরা যে রাস্তাঘাট দেখতে পাচ্ছি এই রাস্তাঘাট ছিল না, অত্যন্ত অবহেলিত এলাকা ছিল। পায়ে হেঁটে আসা ছাড়া এই গ্রাম বা আশেপাশের অত্র গ্রামগুলোতে আসা যেত না। কিন্তু ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব এই এলাকার মানুষের সবসময় তিনি ভোটে নির্বাচিত হয়েছেন। তিনি এই সমগ্র তিতাসে এমন কোন গ্রাম নাই যেখানে তিনি রাস্তাঘাট তিনি প্রতিষ্ঠা করেন নাই। তিনি এলাকার মানুষের প্রতি তার সবসময় কৃতজ্ঞতা রয়েছে, ভালোবাসা রয়েছে। তার কারণে তিনি এই এলাকা অর্থাৎ দাউদকান্দির উত্তর অংশকে তিনি তিতাস উপজেলায় রূপান্তরিত করেন। পরবর্তীতে আপনারা দেখেছেন যে 1/11-এর পরে ষড়যন্ত্রমূলকভাবে তিতাস উপজেলাকে দাউদকান্দি থেকে বিচ্ছিন্ন করে দিয়ে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে এই এলাকা থেকে তারা বিচ্ছিন্ন করার চক্রান্ত করেছিল। কিন্তু পরবর্তীতে আবারও যেহেতু তিতাস দাউদকান্দি উপজেলার অংশ ছিল, তিতাস উপজেলা দাউদকান্দি থেকে সৃষ্টি, তাই আমি ধন্যবাদ জানাই নির্বাচন কমিশনকে যে তারা আবারও দাউদকান্দি তিতাস যারা ভাই ভাই হয়ে হাজার বছর ধরে একসাথে সামাজিকভাবে জীবিকা নির্বাহ করছে, সেই দাউদকান্দি তিতাসকে আবারও একসাথে মিলিয়ে দিয়েছে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ উসমান গনি ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম.এ. লতিফ ভূঁইয়া, তিতাস উপজেলা বিএনপির সদস্য সচিব মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী হোসেন মোল্লা, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম সরকার, এমদাদ হোসেন আখন্দ, আক্তার ব্যাপারী, ডাক্তার গোলাম মহিউদ্দিন জিলানী, সদস্য মাজহারুল হক সরকার, সেলিম মোল্লা ও মকবুল হোসেন সরকার। সঞ্চালনায় ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফারুক হোসেন ভূঁইয়া।
যে নেতার জন্ম না হলে তিতাসের সৃষ্টি হতো না, তিতাসের সৃষ্টি না হলে আজকে এই শোলাকান্দিতে দু তিনটি রাস্তাঘাট থাকতো না।
এই তিতা আজকে এই সোলাকান্দি ছিল একটি অবহেলিত এলাকা, এই সোলাকান্দি দেখা যায় আজকে একটি শহরের মতো। এরা সম্পূর্ণ অবদান আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের।
ঐক্যবদ্ধ থেকে আমাদের সামনে একটা নির্বাচন, এই নির্বাচনকে ইনশাল্লাহ ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাতে পারি।
মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি যে আজকে আমরা এই 17 বছরের ফ্যাসিস্ট সরকার হাসিনার বাইরেতে বেরোতে এসে আজকে আমরা ইফতার মাহফিল আরম্ভ করতে পেরেছি। আজকে অনেক দেরি হলো, আজকে আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা ৭১-এ রণাঙ্গনে যারা বীর মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকে যারা এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করে আমাদের ইফতার মাহফিলকে ধন্য করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
এছাড়াও উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা শেষে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে ইফতার সম্পন্ন করা হয়।
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।